দর্শক, রাজনীতিবিদ এবং রাজনৈতিক দলগুলোর জন্য সরকার কি নতুন কোনো ফাঁদ তৈরি করেছে, যে ফাঁদে রাজনীতিবিদরা পড়তে বাধ্য হচ্ছে? এমন এক ধরনের ফাঁদ যে ফাঁদ পাতা থাকবে, একে একে ধরাশায়ী হবে রাজনীতিবিদরা এবং একে একে ধরাশায়ী হবে রাজনৈতিক দলগুলো। মাঝখান থেকে এই ফাঁদ পাতার পেছনে যে কারণ, সেই কৌশলে কোনো একটা পক্ষ, নির্দিষ্ট কোনো একটা পক্ষ বিজয়ী হবে এবং ফাঁদের ভেতরে থাকা রাজনৈতিক দলগুলো আশফাস করবে, মাঝখান থেকে বগল বাজাবে ফাঁদের বাইরে থাকা অর্থাৎ ফাঁদ পাতার পেছনে কাজ করা কোনো একটা রাজনৈতিক দল।
কথায় আছে ঠেলার নাম বাবাজি। তবে আমার কাছে একটা প্রশ্নবোধক চিহ্ন যে আমাদের সেনাবাহিনীকে আসলে ভুল বুঝছে নাকি? সেনাবাহিনী ভুল বুঝে একটা বিবৃতি দিয়ে ফেলছে নাকি উত্তর সিটি কর্পোরেশনের যিনি প্রশাসক আছেন তিনি সেনাবাহিনীর বিবৃতির পরে যখন সারা বাংলাদেশ জুড়ে এটা নিয়ে তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি আমরা, তখন ডিএনসিসির এই প্রশাসক তার টনক নড়েছে।
বিএনপি এবার সত্যি সত্যি প্রফেসর ইউনূসের পদত্যাগ চায়। নানান জল্পনা কল্পনা নাটকের অবসান ঘটিয়ে বিএনপি এবার সত্যি সত্যি প্রফেসর ইউনূসের পদত্যাগ চায়।
কে পুরোপুরি দখল করা হয়, তারা তো আসলে ভিজাও পাশে শুকনাও পাশে। প্রধান বিচারপতি সকল বিধি ও বিধান ত্যাগ করে যমুনায় গিয়ে ইউনূসের সঙ্গে দেখা করেছেন এবং আগেই রায়ের কপি দেখিয়ে এনেছেন, যাতে কোথাও কোনো
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আবারও আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা ইতিমধ্যেই কিছু ভিডিও কিছু অংশ বিশেষ এবং টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝতে পেরে গিয়েছেন ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এবং রাজনৈতিক যে চলমান পরিস্থিতি তারাও ধারাবাহিকতা আজকে আমাদের এই ভিডিওটি। সো আপনারা ইতিমধ্যে ভিডিওটি কিছু অংশ বিশেষ এবং টাইটেল থাম্বনেল থেকে বুঝতে পেরে গিয়েছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং পরবর্তী সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন কতটা গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল। সম্পূর্ণ ভিডিওটি শুরু করার পূর্বে আমি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করার পাশে থাকবেন এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তবে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি।
আদালতকে পুরোপুরি দখল করা হয়, তারা তো আসলে ভিজাও পাশে শুকনাও পাশে। প্রধান বিচারপতি সকল বিধি ও বিধান ত্যাগ করে যমুনায় গিয়ে ইউনূসের সঙ্গে দেখা করেছেন এবং আগেই রায়ের কপি দেখিয়ে এনেছেন, যাতে কোথাও কোনো প্রকার ভুল না থাকে। জুলাই সন্ত্রাস না হলে তো আজ ইউনূস সরকার প্রধান হতেন না, আসিফ নজরুল উপদেষ্টা হতেন না, আজহারুলের ফাঁসি হয়তো এতদিন হয়েই যেত। ও প্রমাণ পেলেন নাকি যে আওয়ামী লীগ ছাড়া মুক্তিযুদ্ধের কথা বলার কেউ নেই? আর যুদ্ধাপরাধের বিচার করে আজকে ফ্যাসিবাদী বলে যাকে দেশ ছাড়া করেছেন, তিনি যদি মুক্তিযুদ্ধের পক্ষে না দাঁড়িয়ে যুদ্ধাপরাধের বিচারের আয়োজন না করতেন তাহলে আজকে তিনি ফ্যাসিবাদী হতেন না, ক্ষমতাও হারাতেন। জুলাই সন্ত্রাসীরা ক্ষমতা দখলের পর থেকেই একের পর এক জঙ্গি, সন্ত্রাসী, দুর্নীতিবাজ এবং চিহ্নিত অপরাধীদের মুক্তি দেওয়ার পর আজকে যখন যুদ্ধাপরাধের দায়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত জামায়াত ও ৭১-এর আলবদর নেতা এটিএম আজহারুলকে বেকসুর খালাস দেওয়া হলো, তখন আপনি ধরেই নিতে পারেন যে এই যে এত পদত্যাগ নাটক, সকল পক্ষকে যমুনায় জড়ো করে বৈঠক, সবই আসলে এই বেকসুর খালাস নাটকের জন্যই করা হয়েছে। কারণ এত বড় সিদ্ধান্ত নিতে ইউনূসকে কেবল রাজনৈতিক দলগুলো নয়, দেশের আইন আদালত, প্রশাসন, সেনাবাহিনী সকল পক্ষকে এক লাইনে নিয়ে আসতে হয়েছে এবং এই জন্য ইউনূস সরকার ও তার উপদেষ্টা আসিফ নজরুলকে কি কি করতে হয়েছে তা আমরা আজ হয়তো পুরোপুরি জানতে পারবো না বা বলতে পারবো না, কিন্তু একদিন এই সত্য বের হবে এবং জাতি জানতে পারবে যে বাংলাদেশের ইতিহাসের জঘন্যতম অবৈধ শাসক ইউনূস দেশের আইন আদালত, বিচার ব্যবস্থা, প্রশাসন, সেনাবাহিনী সকল পক্ষকে একেবারেই ধইঞ্চা বানিয়ে বাংলাদেশকে সম্পূর্ণভাবে একটি ব্যানানা রিপাবলিক হিসেবে প্রতিষ্ঠিত করেছে। ব্যানানা রিপাবলিক কি জানেন তো, তাই না? না জানলে দাঁড়ান বলছি। তার আগে বলে নেই যে এই মৃত্যুদণ্ডপ্রাপ্ত জামায়াত নেতা এটিএম আজহারুলের মৃত্যুদণ্ড রদ করতে ইউনূসকে কি কি করতে হয়েছিল। প্রথমে আদালতকে পুরোপুরি দখল করা হয়। প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের যে 6 বিচারপতি আজহারুলের মৃত্যুদণ্ড বাতিল করে মুক্তির রায় দেন, এদেরকে নিয়োগ এবং ম্যানেজ করার কাজটি সম্পন্ন হয়। আপনাদের স্মরণ থাকবে যে ডক্টর ইউনূস নিজের মুখেই বলেছিলেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা তার সরকারের নেই, কিন্তু সেটি করার জন্য তাকে মব সৃষ্টি করতে হয়েছে এবং তার সন্ত্রাসের সঙ্গী সকল পক্ষকে দিয়ে তিনি আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়টি হালাল করেছেন, যাতে এটিএম আজহারুলকে ফাঁসি থেকে মুক্তি দেওয়ার পথে কোনো প্রকার বাধা না থাকে, কারণ একমাত্র আওয়ামী লীগ ছাড়া আর কোনো বাধা তিনি এই পথে দেখছেন না। তারপর তার আইন উপদেষ্টাকে দিয়ে বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়াকে ম্যানেজ করেছেন। এমনিতেই যুদ্ধাপরাধ বিষয়ে জামায়াত এবং বিএনপি একই অক্ষে অবস্থান করে, কারণ তারা এক মায়ের পেটের দুই ভাই। বাকি থাকলো দেশের বামপন্থীরা, তারা তো আসলে ভিজাও পাশে শুকনাও পাশে। এই 5 সেরিদের ডক্টর ইউনূস যমুনায় ডেকে পদত্যাগ নাটকের চাপ দিয়েছেন আর সেনা প্রধানকে ম্যানেজ করতে জামায়াত নেতারা তার সঙ্গে দেখা করেছেন। প্রধান বিচারপতি সকল বিধি ও বিধান ত্যাগ করে যমুনায় গিয়ে ইউনূসের সঙ্গে দেখা করেছেন এবং আগেই রায়ের কপি দেখিয়ে এনেছেন যাতে কোথাও কোনো প্রকার ভুল না থাকে। এবং আদালতে প্রধান বিচারপতির নেতৃত্বে আপিল বিভাগের বাকি 6 বিচারপতিগণ মিলে এই রায়টি আজ পাঠ করেছেন মাত্র। বাংলাদেশে আজ থেকে বা এই রায়ের পর থেকে আর কোনো যুদ্ধাপরাধী নেই। জামায়াত যুদ্ধাপরাধী দল নয়।
দর্শক, রাজনীতিবিদ এবং রাজনৈতিক দলগুলোর জন্য সরকার কি নতুন কোনো ফাঁদ তৈরি করেছে, যে ফাঁদে রাজনীতিবিদরা পড়তে বাধ্য হচ্ছে? এমন এক ধরনের ফাঁদ যে ফাঁদ পাতা থাকবে, একে একে ধরাশায়ী হবে রাজনীতিবিদরা এবং একে একে ধরাশায়ী হবে রাজনৈতিক দলগুলো। মাঝখান থেকে এই ফাঁদ পাতার পেছনে যে কারণ, সেই কৌশলে কোনো একটা পক্ষ, নির্দিষ্ট কোনো একটা পক্ষ বিজয়ী হবে এবং ফাঁদের ভেতরে থাকা রাজনৈতিক দলগুলো আশফাস করবে, মাঝখান থেকে বগল বাজাবে ফাঁদের বাইরে থাকা অর্থাৎ ফাঁদ পাতার পেছনে কাজ করা কোনো একটা রাজনৈতিক দল। সেরকম পরিস্থিতি কি তৈরি হয়েছে? সত্যি কি রাজনৈতিক দলগুলোকে ফাঁদে ফেলতে চাইছে? রাজনৈতিক দলগুলোর মধ্যে কেন নতুন করে আশঙ্কা তৈরি হচ্ছে যে আমরা একটা ফাঁদে পড়ে যাচ্ছি? সেই ফাঁদটা কি নির্বাচনের ফাঁদ? সেই ফাঁদটা কি সরকারের মেয়াদ অনেক বেশি বাড়িয়ে নেওয়া? নাকি সেই ফাঁদটা জাতীয় সরকারের ফাঁদ? কোন ফাঁদে পড়তে চলেছে রাজনৈতিক নেতারা? যে কথা উচ্চারিত হচ্ছে রাজনৈতিক নেতাদের মুখ থেকে, সেই আলোচনাই করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। বলছিলাম রাজনৈতিক ফাঁদ, সরকার এক ধরনের একটা ফাঁদ পেতেছে, সেই ফাঁদে টপ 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 করে রাজনৈতিক দলগুলো এবং রাজনৈতিক নেতারা পড়ছে এবং সেই ফাঁদের মধ্যে পড়ে হাঁসফাঁস করছে। সেরকম অবস্থা কি তৈরি হয়েছে? যদি তৈরি হয়ে থাকে তাহলে সেই ফাঁদটা পাতার কারণ কি? কাদেরকে ফাঁদে ফেলার চেষ্টা করছে সরকার এবং এই ফাঁদে ফেলার, কাউকে কাউকে ফাঁদে ফেলে কাদেরকে সুবিধা দিতে চাইছে, ব্যাপারটা কি অনেকটা রহস্যময় নাকি দিনের আলোর মতো পরিষ্কার? হঠাৎ করে রাজনীতিতে এবং বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে ফাঁদের বিষয়টা সামনে নিয়ে আসলেন বিএনপির বর্ষীয়ান নেতা ডক্টর আব্দুল মঈন খান। তিনি একটা অনুষ্ঠানে গতকালকে বলেছেন, নতুন কোনো ফাঁদে পড়ে যাচ্ছি কিনা এমন শঙ্কা আমাদের মনে। আপনারা দেখে নিন, দৈনিক আজকের পত্রিকা এই শিরোনামটা করেছে। দৈনিক আজকের পত্রিকার বরাত দিয়ে এই খবরটা সামনে এসেছে এবং মঈন খান সেই ফাঁদের কথা বলছেন। সেই ফাঁদটা আসলে কি ফাঁদ? সেই ফাঁদটা এমন একটা ফাঁদ যে সেই ফাঁদে পড়ে রাজনৈতিক দলগুলো হাঁসফাঁস করবে, নির্বাচনের কথা আর বলবে না, সংস্কারের নামে নির্বাচন দীর্ঘায়িত হবে, সংস্কার বিষয়ে একমত হতে তারা বাধ্য হবে এবং নির্বাচন ডিলে হবে। নির্বাচন ডিলে হলে যাদের লাভ, তারা আখেরে সব কিছু গুছিয়ে নেবে, সেরকম প্রস্তুতি চলছে, সেরকম আলোচনা সমাজে আমরা শুনি। বিশেষ করে এনসিপির নির্বাচন না চাওয়া, না চাওয়া মানে হচ্ছে যে কৌশলে নির্বাচন ডিলে করা, সমস্ত সংস্কার বিচার এগুলো শেষ করতে হবে, তার আগে নির্বাচনের কথা বলা যাবে না। এই তত্ত্ব যখন বাজারে প্রচলিত হচ্ছে, তখন পাশাপাশি জাতীয় সরকারের তত্ত্বও কিন্তু প্রচারিত হচ্ছে। জাতীয় সরকারের নামে প্রফেসর ইউনূসকে রাষ্ট্রপতি করা, আলী আরেকজনকে, সুজনের যিনি মালিক তাকে উপরাষ্ট্রপতি করা, তারেক রহমানকে প্রধানমন্ত্রী করা, জামাতের আমিরকে উপপ্রধানমন্ত্রী করা, এই তত্ত্বগুলো সামনে আনছে কারা? এই তত্ত্বগুলো যারা সামনে আনছে তাদের পেছনে পৃষ্ঠপোষকতা দিচ্ছে কারা? সেই প্রশ্নটা সামনে এসে যায়। দৈনিক আজকের পত্রিকা ডক্টর আব্দুল মঈন খানের বরাত দিয়ে যে খবরটা সামনে নিয়ে আসছে সেটা হচ্ছে দেশের বিরাজমান অস্থিরতা ও প্রত্যাশার মাঝে আশঙ্কার কথা শুনিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান। তিনি বলেছেন, আমরা একটা পরিবর্তন চেয়েছি, সেই পরিবর্তন যেন এমন না হয় আমরা নতুন করে আবার একটা ফাঁদে পড়ে যাই। আমার সেই ভয়টি হচ্ছে যে আমরা নতুন কোনো ফাঁদে পড়ে যাচ্ছি কিনা। তিনি বলেছেন যে পরিবর্তিত প্রেক্ষাপটে সংস্কার উদ্যোগ প্রসঙ্গে তার ভাবনা, আমরা দুনিয়ার সব সমস্যার সমাধান করতে চাচ্ছি, অর্থাৎ সরকার সব কিছু করতে চাচ্ছে একবারে। নিশ্চয়ই আমরা সব সমাধান করব। একটি অন্তর্বর্তীকালীন সরকার অথবা তত্ত্বাবধায়ক সরকার এসে পরশ পাথর ছোঁয়াবে আর সমস্যার সমাধান হয়ে যাবে, ব্যাপারটা তো এমন নয়। এটা বৈদ্যুতিক বাতির মতো নয় যে গণতন্ত্র আমি সুইচ টিপলে চলে আসবে, কিছু সংস্কার হচ্ছে সুইচ, সংস্কারের সুইচটা টিপে দিলাম সব কিছু ঠিক হয়ে গেল, এরকম তো হতে পারে না। আমি সব কিছু করে দেবো, দুনিয়া কিন্তু এভাবে চলে না। এই বাস্তবতা কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার তাদেরকে উপলব্ধি করতে হবে। এখানে ভুল ধারণা তৈরি হচ্ছে, একটা প্রতিপক্ষ সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে, তাদেরকে চিহ্নিত করতে হবে। উদ্দেশ্যমূলকভাবে দলগুলোর মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করা হচ্ছে। রাজনীতিবিদদের সংস্কার না হলে কোনো সংস্কারই হবে না। অর্থাৎ তিনি যে ফাঁদের কথা বলছেন সেটা হচ্ছে যে রাজনৈতিক দলগুলোর মধ্যে উদ্দেশ্য প্রণোদিতভাবে একটা দ্বন্দ্ব তৈরি করা হচ্ছে, দ্বন্দ্ব তৈরি করে একটা হ্যাপাজেড পরিস্থিতি তৈরি করা হচ্ছে যেন নির্বাচনটা পিছিয়ে যায়। সব কিছুর মূলে হচ্ছে নির্বাচন, নির্বাচন যেন পিছিয়ে যায় এবং নির্বাচন পিছিয়ে গেলে কাদের সুবিধা, কারা নির্বাচন পেছাতে চাইছে, এটা তো বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে একেবারে দিনের আলোর মতো পরিষ্কার।
আপনারা ইতিমধ্যে সম্পূর্ণ ভিডিওটি দেখতে পেরে গিয়েছেন, তো অবশ্যই আমাদেরকে জানাবেন যে ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ ছিল এবং কতটা তথ্যবহুল ছিল, আমাদেরকে অবশ্যই জানাবেন। এবং এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।